নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন voice of Bankura, presented by anti clock technology. বাঁকুড়ার bishnupur-এর চাঞ্চল্যকর ঘটনা। লাল বাঁধের জলের ওপর ভেসে উঠল এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির দেহ। শুক্রবার ভোরবেলা দৈনন্দিন প্রাতঃভ্রমণে বেরিয়ে স্থানীয়রা প্রথমে ঘটনাটি লক্ষ্য করেন, আর তারপরেই ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, তাদের চোখের সামনেই দেখেন একজন ব্যক্তি ধীরে ধীরে নেমে যাচ্ছেন লালবাঁধের জলে। ঘাটের পাশে পড়েছিল তার চটি জুতো। কয়েক সেকেন্ড পরেই দেখা যায় তিনি জলের নিচে তলিয়ে যাচ্ছেন। স্থানীয়রা জানান, তারা সঙ্গে সঙ্গে খবর দেন কেয়ারটেকার নীলকান্ত পরামানিককে। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। দীর্ঘ তল্লাশির পর অবশেষে উদ্ধার হয় দেহটি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, দেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তে। স্নান করতে নেমে দুর্ঘটনা নাকি আত্মহত্যা, সমস্ত দিকই খতিয়ে দেখছে পুলিশ। এলাকা জুড়ে এখন একটাই প্রশ্ন, কিভাবে লালবাঁধের জলে মৃত্যু হলো ওই ব্যক্তির? এটা কি নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে রয়েছে আরও কোনো রহস্য? সব প্রশ্নের উত্তর এখন পুলিশের তদন্তে। ঘটনার আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।